স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা আগামী পরশু আঠারো নভেম্বর অনুষ্ঠিত হবে। যাদের টার্গেট আছে এই সাবজেক্টে অন্তত এ প্লাস পাওয়া, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি প্রত্যেকটা প্রশ্ন দেখাবো যেগুলো পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। ওই প্রশ্নগুলো বারবার রিভিশন দিবেন, কেননা পরীক্ষাতে যদি আসে তাহলে কোনোভাবেই যেন ভুল না করেন। তো চলুন শুরু করা যাক। এই সাজেশনটা তো প্রত্যেকের কাছেই আছে, আমাদের এই সাজেশন, এবং এই সাজেশনটির মধ্যে থেকেই আমি প্রত্যেকটা প্রশ্ন আপনাদেরকে দেখাবো। চলুন প্রথমেই আমি ক বিভাগ দিয়ে শুরু করছি। ক বিভাগের প্রথম প্রশ্ন, কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? এইটা হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ, এজন্য এই প্রশ্নটা বারবার রিভিশন দিবেন। প্রশ্নের যে উত্তর, উত্তরের যে বানান ভালো করে দেখে যাবেন, বানান ভুল করা কিন্তু একদমই যাবে না। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ, দুইবার পরীক্ষাতে আসছে, সো ভালো করে বানানটা দেখে যাবেন। তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে হান্ড্রেড পার্সেন্ট তিনবার পরীক্ষাতে আসছে, যার কারণে এবার চব্বিশ আসার সম্ভাবনা বেশি। এজন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে পড়ে যাবেন, বারবার রিভিশন দিতে হবে। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? এটাও গুরুত্বপূর্ণ, অনেকবার অনার্সের পরীক্ষাতে আসছে, এবার ডিগ্রি পরীক্ষাতেও দেখা যাবে যে আসতে পারে, এজন্য এই প্রশ্নটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবার আসবেই, এরকম একটা শিওর গ্যারান্টিও রয়েছে। সো আপনারা এই প্রশ্নটা ভালো করে পড়ে যাবেন। উত্তর যিনি রয়েছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার বানানগুলো একটু ভালো করে দেখে যাবেন যেন ভুল না হয়। লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন, এইটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যাবেন। তমদ্দুন মজলিসের সদস্য কে ছিলেন? এই তমদ্দুন মজলিস এটা আসলে কি, এটা অনেকেই জানে না। এটা কি বলেন তো? এটা একটা সংগঠন। এরা ভাষা আন্দোলন যেটা হয়েছিল উনিশশো বাহান্ন সালে, সেই ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। যাই হোক, এখানে মূলত তিনজন রয়েছে, তিনজনের নাম রয়েছে, তো আপনারা ভালো করে দেখে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এটা কিন্তু কোনো বোর্ড পরীক্ষাতে আসে নাই, দেখতেই পারছেন, এটা ভালো করে পড়ে যাবেন। তারপর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কবে? এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তারপর পাকিস্তানের সংবিধানে কখন রাষ্ট্রভাষাকে বাংলা ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? ওকে, তো এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, পড়ে যাবেন। এল এফ ও এইটা কিন্তু এবার পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসবেই, ভালো করে এর যে পূর্ণরূপ রয়েছে দেখে যাবেন। ওকে, তারপর রয়েছে কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত? এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবার পরীক্ষাতে আসবেই, সো ভালো করে দেখে যেতে হবে। এবার পরবর্তী, পঁচিশে মার্চ গণহত্যার সাংকেতিক নাম ছিল কি? কি ছিল? Operation search light. এটা কিন্তু বানানটা ভুল করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এই অবশ্যই বানানটা দেখে যাবেন ভালো করে, এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ।
বাঙালির ইতিহাসের গ্রন্থটির প্রণেতাকে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটাও হান্ড্রেড পারসেন্ট। তারপর বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে দেখে যাবেন যেহেতু নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া আছে। এবারে বঙ্গভঙ্গ কখন হয়, এটা গুরুত্বপূর্ণ। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন, অবিভক্ত বাংলার প্রথম শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন, এই দুইটা কিন্তু দুইটার মধ্যে একটা আসবেই, ভালো করে দুইটাই পড়ে যাবেন। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এবং অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন। ওকে, এবার দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, পড়ে যাবেন। তারপর লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে, এটা গুরুত্বপূর্ণ না তেমন। পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পুণ্ড্রনগরের কোথায় অবস্থিত, এটা নাইনটি নাইন পার্সেন্ট, সো গুরুত্বপূর্ণ না। বাঙালির উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এবার স্বাধীনতা, ভারত স্বাধীন আইন কবে পাশ হয়, এটা গুরুত্বপূর্ণ না তেমন। মারি চুক্তি সম্পাদিত হয় কত সালে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, অনেকেই জানে না, সো ভালো করে পড়ে যাবেন উনিশশো পঞ্চান্ন সালে। এবং মারি চুক্তি আসলে কি একটু ভালো করে বই থেকে দেখে যাবেন, ওকে, কারণ অনেক সময় এই প্রশ্ন খ বিভাগেও আসতে পারে, গ বিভাগেও আসতে পারে। পূর্ব পাকিস্তানের প্রধান রপ্তানি দ্রব্য কি ছিল, ভালো করে পড়বেন, পাট ছিল কিন্তু প্রধান রপ্তানি দ্রব্য। আরেকটা বিষয় মনে রাখবেন, এই যে প্রথমের দিকে কিন্তু বোর্ড প্রশ্ন, এবার কিন্তু নতুন প্রশ্ন, মানে যে প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কে মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন, অবশ্যই ভালো করে উত্তরটা দেখে যাবেন। তারপর কে আওয়ামী মুসলিম লীগের প্রথম সাধারণ সম্পাদক ছিলেন, ভালো করে পড়ে যাবেন, এই যে এখানে রয়েছে। তারপর কে কৃষক প্রজা পার্টি গঠন করেন, হান্ড্রেড পার্সেন্ট। কবে তমদ্দুন মজলিস গঠিত হয়। তারপর পরবর্তী প্রশ্ন, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের নেতৃত্ব স্থানীয় কোন সংগঠন, এই যে তমদ্দুন মজলিস, এটা কিন্তু একটা সংগঠন। তারপরে দেখুন উনিশশো চুয়ান্ন সালের, এটা তো গুরুত্বপূর্ণ না তেমন। এরপর এই যে পি ও ডি ও এর পূর্ণরূপ কি, এটা হান্ড্রেড পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, আইয়ুব খান গঠিত শিক্ষা কমিশন কি নামে পরিচিত, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট। পরের প্রশ্ন, ছাত্র জনতা আসাদ কখন শহীদ হন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদিও এর আগে কখনোই এই প্রশ্নটা পড়েনি, যার কারণে নতুন একটা প্রশ্ন ভালো করে দেখে যেতে হবে। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলাকে বাংলাদেশ নামকরণ করা হয় কখন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অবশ্যই ভালো করে যে সময়টা করা হয়েছিল ওই সময়টা মনে রাখবেন। পরের প্রশ্ন, স্বাধীন বাংলা সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে, সালটা একটু ভালো করে দেখে যাবেন। স্বাধীন বাংলার প্রথম মানচিত্র অঙ্কন করেন কে, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন হয় কবে, এটা কিন্তু অনার্সে অনেকবার আসছে, সো একটু ভালো করে পড়ে যেতে হবে। প্রথম পতাকা উত্তোলিত হয় উনিশশো একাত্তর সালের দুই মার্চ। এরপর বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে, দুইটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়ে যাবেন।
এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে মুজিবনগর সরকারের মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান কে? দেখছেন কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে অনার্সে এই প্রশ্নগুলো অনেকবার আসছে, সেই প্রশ্নগুলো এবার ডিগ্রিতে আসার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। অবশ্যই তার নামটা ভালো করে দেখে যাবেন। মুজিবনগর সরকারের প্রধান সেনাপতি কে ছিলেন, ভালো করে দেখে যাবেন। তারপর মুক্তিযুদ্ধে কত নম্বর সেক্টরটি নৌ সেক্টর ছিল, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, দশ নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধে কোন সেক্টরে সেক্টর কমান্ডার ছিল না? দশ নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার ছিল না। মুক্তিযুদ্ধে জেড ফোর্সের প্রধান কে ছিলেন? এটা কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট আসবে, আসার মতো একটা প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট আসবে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রথম প্রচার কোনটি? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, স্বাধীনতার ঘোষণা। এরপর গণপরিষদের প্রথম অধিবেশন বসে কত সালে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে। এরপরে যে প্রশ্নগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের মূল সংবিধানের অনুচ্ছেদ কয়টা ছিল? একশো তিপ্পান্নটি। এরপরের প্রশ্নটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা ঘোষণা করা হয় কখন? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট। এরপরে এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো যেগুলো আপনাদেরকে দেখালাম এগুলো ভালো করে পড়ে যাবেন। এখানে কয়টা প্রশ্ন হবে? সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন। কেন রিস্ক নেবেন আপনি? শুধুমাত্র বোর্ড প্রশ্নগুলো পড়ে যাবেন কেন আপনি? কারণ এখান থেকে দেখা যাবে দুই থেকে তিনটা প্রশ্ন কমন আসতেও পারে, আবার দেখা যাবে সবগুলোই বোর্ড প্রশ্ন দেওয়া হতে পারে। তবে এবার যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকটা চেঞ্জ হচ্ছে, অন্যান্য কোর্সে তেমন বোর্ড প্রশ্ন রিপিট হচ্ছে না, যার জন্য নতুন প্রশ্নগুলো না একটু ভালো করে পড়ে যেতে হবে। যারা ভাবছেন একদমই নতুন প্রশ্ন পড়বো না, তারা কিন্তু ভুল ভাবছেন। হতে পারে এরকম নতুন প্রশ্ন চলে আসলো, তাহলে আপনি কি পারবেন? পারবেন না তো। এজন্য নতুন প্রশ্নের উপরে বেশি করে ফোকাস দিতে হবে। এবার আমি খ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে গ বিভাগ, এটা সর্বশেষ নিয়ে আলোচনা করব। খ বিভাগ নিয়ে একটু আলোচনা করি। প্রথম প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। কয়বার আসছে দেখুন, চোদ্দোতে আসছে, ষোলোয় আসছে, আঠারোয় আসছে, বিশে আসছে, সর্বশেষ বাইশেও আসছে। সো এটা এবার চব্বিশ আসার সম্ভাবনা অনেক বেশি। যদি এই প্রশ্নটা না আসে, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে এটা যদি কোনোভাবে না আসে, পরবর্তী প্রশ্নটা কিন্তু আসবে, কেননা পরবর্তী প্রশ্নটা আবার গুরুত্বপূর্ণ, তারপরের প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তো এখন যদি বলতে চান তাহলে কোন দুইটা পড়া উচিত? প্রথম অধ্যায় থেকে প্রথম অধ্যায় থেকে এই দুইটা পড়া উচিত, প্রথমটা এবং সর্বশেষ এই যে এইটা, সাংস্কৃতিক সমন্বয়বাদিতা বলতে কি বোঝো। ওকে, তারপরের প্রশ্ন বসু সোহরাওয়ার্দী চুক্তি কি, দুই অধ্যায় থেকে, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। অখণ্ড বাংলার আন্দোলন বলতে কি বোঝো, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদিও নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া আছে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ। সো যদি পড়তে বলা হয় তাহলে এই দুইটা পড়বেন। যদি যারা ভালো প্রিপারেশন নিতে চায় তারা এইটাও কিন্তু পড়ে যেতে পারেন দ্বিতীয় অধ্যায় থেকে। এবার তৃতীয় অধ্যায়, যেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে, একটা প্রশ্নই দেওয়া আছে, পড়ে যাবেন।
তমদ্দুন মজলিস কি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেকেই জানে না, ভালো করে একটু দেখে যাবেন। এইটাও যদি এসে যায়, গ বিভাগেও আসতে পারে, খ বিভাগেও আসতে পারে, যেন লিখতে পারেন আপনি। যুক্তফ্রন্ট গঠনের পটভূমি, আচ্ছা এইটার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এইটা, ভাষা আন্দোলনের গুরুত্ব, ভালো করে পড়ে যেতে হবে চার অধ্যায় থেকে। এরপরে মৌলিক গণতন্ত্র বোঝে বলতে কি বোঝায়, এটা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে এই যে ছয় দফা বাঙালির মুক্তি, জাতির মুক্তির সনদ, এইটা পড়ে যাবেন। আগরতলা মামলা কি ছিল, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এরপরের যে প্রশ্নটা রয়েছে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান কী ছিল, লক্ষ্য কী ছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তারপরে সর্বদলীয় ছাত্র সংগ্রাম, এটা তেমন বেশি গুরুত্বপূর্ণ না। অপারেশন সার্চ লাইট, এটা গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের নারী অবদান, দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের নারীর অবদান, অপারেশন সার্চ লাইট, তারপর বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লেখো, এরপর বসু সোহরাওয়ার্দী চুক্তি, তাছাড়া রয়েছে যুক্তফ্রন্ট গঠনের পটভূমি, এছাড়া রয়েছে আপনার বাংলাদেশের এই যে গণপরিষদ আদেশ সম্পর্কে আলোচনা করো, এবং মুক্তিযুদ্ধে একটি সেক্টর সম্পর্কে আলোচনা করো, এটাও অনেক সময় চলে আসে। সো এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে যেতে হবে। এবারে গ বিভাগ নিয়ে আলোচনা করব, অনেক বড় হচ্ছে ভিডিও, যাই হোক প্রথম প্রশ্নটা ভালো করে পড়ে যেতে হবে, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এরপরের প্রশ্ন লাহোর প্রস্তাবের, এটা গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট। ঔপনিবেশিক শাসন আমলের এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায়ের একটা প্রশ্ন। এরপরের প্রশ্নটা ছয় নাম্বার, অর্থাৎ পাকিস্তানের দুইটা অংশের মধ্যে সামাজিক ও রাজনৈতিক বৈষম্যের কারণ কি ছিল, এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট। এই যে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব, দেখুন এই একটা প্রশ্ন পড়লে অনেক সময় খ বিভাগে আসে, আবার অনেক সময় গ বিভাগেও আসে। এরপরের প্রশ্ন হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনের এটা। তারপরের প্রশ্নটা এই যে এখান থেকেও একটা গুরুত্বপূর্ণ, উনিশশো সাতচল্লিশ সালের বাংলা বিভক্তির কারণ। আচ্ছা এই প্রশ্নটা আমি স্কিপ করে গেছিলাম, এটা এতটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কেন বাংলা বিভক্ত হয়েছিল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আমরা অনেকেই কিন্তু জানি না, যার জন্য এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর দেখুন এগারো নম্বরের প্রশ্নটা পড়বেন, তারপরের ষোলো নম্বরের প্রশ্নটা পড়বেন, উনিশশো সত্তর সালের নির্বাচনের এটা পড়বেন। ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা দাবিগুলো কী কী ছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, পড়ে যাবেন। এরপর উনিশশো একাত্তর সালের মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা করো। অসহযোগ আন্দোলন কি অনেকেই কিন্তু জানে না, একটু ভালো করে দেখে যেতে হবে। তারপর মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালির ও বিদেশি নাগরিকদের সমাজের ভূমিকা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে বহির বৃহৎ শক্তিবর্গের ভূমিকা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সাধারণ মানুষের অবদান কি ছিল, এটা কিন্তু অনেকেই জানে না, কি ছিল সাধারণ মানুষের অবদান। আমরা তো জানি যে যারা মুক্তিযোদ্ধা ছিল তারা মুক্তিযুদ্ধ করেছিল, আসলে সাধারণ মানুষ তাদের অবদান কি ছিল, তারা আসলে কি করেছিল সেই সম্পর্কে কি আমরা জানি? সো পড়ে যেতে হবে সেইভাবে। এরপর উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের সংবিধানে প্রণীত রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ কী কী ছিল।
সো এই প্রশ্নগুলো না ভালো করে পড়ে যেতে হবে, একদমই মিস দেওয়া যাবে না, যেগুলো আমি আপনাদেরকে দেখালাম। আশা করি আর কারো কোনো প্রশ্ন থাকার কথা না। তারপরও পুরো সাজেশনটা যারা সংগ্রহ করেছেন, সম্পূর্ণ সাজেশনটা এখন কোনোভাবেই শেষ করা যাবে না, এজন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ে যেতে হবে। সো এখানে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে একটাও মিস দিবেন না, হান্ড্রেড পার্সেন্ট যেগুলো এগুলো মিস দিবেন না। আর যেগুলো দেওয়া আছে নাইনটি নাইন পার্সেন্ট এগুলো চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্টগুলো একটাও কিন্তু মিস দেওয়া যাবে না, কারণ এইগুলোর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এভাবে পড়ে যান, আশা করি এ প্লাস রেজাল্ট আপনি অনায়াসে করে ফেলতে পারবেন। আর ক বিভাগের প্রশ্ন ভুল করবেন না, কোনোভাবেই ভুল করা যাবে না, বানানেও ভুল করা যাবে না। প্রশ্নের দশটার মধ্যে অন্তত সাত থেকে আটটা প্রশ্ন যেন আপনার ভালো হয় বা সঠিক হয়, এটার চেষ্টা করবেন আপনি। ওকে, তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।